অপরিচিতা, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই বছর সকল বোর্ডের জন্য। সিরাজউদ্দৌলা, মীরজাফর, ঘসেটি বেগম, রবার্ট ক্লাইভ এবং উর্মিচা, এই নাটক থেকে তোমার এই চরিত্রগুলো তোমাকে পড়তে হবে। এর পরীক্ষাতে দুই হাজার পঁচিশ তোমাদের কিন্তু ছাব্বিশে জুন থেকে পরীক্ষা শুরু হতে যাচ্ছে। আজকে আমরা বাংলা প্রথম পত্রের উপর টার্গেট এ প্লাস একটা সাজেশন দিব। গত বিগত বছরে কিন্তু আমরা একটা সাজেশন দিয়েছিলাম, ওর থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়েছে। তারই ধারাবাহিকতায় তোমরা এই সাজেশনটা পাবা। ইনশাআল্লাহ কিভাবে পড়বা, কি প্রশ্নগুলো আসবে সেটা কিন্তু তোমাদের এই ভিডিওতে আজকে আমি দেখা দেবো। তো ফাইনাল সাজেশন, শেষ মুহূর্তে যা যা পড়বে তুমি, কত কি পড়ছো সেটা বড় কথা না, পড়ার পরে কতটুকু মনে রাখছো সেটা কিন্তু আমাদের সবচেয়ে মূল্যবান বিষয়। আমরা একটু দেখতে পারবো যে পরীক্ষাতে কিভাবে প্রশ্ন আসে, যে ক বিভাগ থেকে গদ্য আসবে চারটি সৃজনশীল, খ বিভাগ থেকে আসবে তিনটা সৃজনশীল, ঘ বিভাগ থেকে নাটক হবে দুইটা সৃজনশীল এবং গ বিভাগ উপন্যাস থেকে দুইটা সৃজনশীল আসবে। যেভাবে সৃজনশীল প্রশ্ন করা হয়, আমরা দেখলাম গদ্য থেকে চারটি, পদ্য থেকে তিনটি, আর নাটক থেকে দুইটি এবং উপন্যাস থেকে দুইটা সৃজনশীল আসে। এখন তুমি কিভাবে আনসার করবা, কোন বিভাগ থেকে বেশি আনসার করবা, কোন বিভাগে অল্প পরিশ্রম করলে শতভাগ কমন পড়বে সেটা আমাদেরকে দেখতে হবে। একটু খেয়াল করো যে যেভাবে প্রশ্নের উত্তর দিতে হবে তোমাকে, এই যে ক বিভাগ থেকে তুমি দুইটা সৃজনশীল উত্তর দিবা, পরে খ বিভাগ থেকে তুমি দুইটা সৃজনশীল উত্তর দিবা, নাটক থেকে একটা সৃজনশীল উত্তর দিবা এবং উপন্যাস থেকে একটা সৃজনশীল কি করবা উত্তর দিবা। তাহলে দুই আর দুই চার, চার এক পাঁচ, আর একটা হচ্ছে কত ছয়। এইভাবে যদি আমরা আনসার করি তাহলে আমাদের পরীক্ষাতে কমন পড়বে এবং তোমার পরিশ্রম কম হবে। এটা খেয়াল করো আমরা এখন কোন কোন গদ্যগুলো পড়বো তোমাদের সামনে তুলে ধরেছি। এখানে রয়েছে অপরিচিতা, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই বছর সকল বোর্ডের জন্য। আমার পথ, বিলাসী, মানব কল্যাণ এবং ফাইনালি আমরা দিয়েছি raincoat, very very important for this H S C two thousand twenty five. তোমরা মনে রাখবা একটা দুইটা তিনটা চারটে পাঁচটা, এই পাঁচটা তোমরা স্কিপ করবে না, এই পাঁচটা পড়বা আগে ভালোভাবে, একবারে সি কিউ এমসিকিউ একবারে টানা টানা করে পড়বা, ইনশাল্লাহ কমন পড়বে। আমরা এখন দেখবো পদ্য। দেখো পদ্য আমরা এখানে দিয়ে রাখছি এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা পদ্য বললে তোমার কিন্তু দুইটা কমন পড়বে ইনশাল্লাহ। আমার কথা হলো সৃজনশীল প্রশ্ন উত্তর জন্য গুরুত্বপূর্ণ। নাম্বার ওয়ান প্রতিদান, সোনার তরী, বিদ্রোহী, তাহারে পরমানে আঠারো বছর বয়স। একটা কথা মনে রাখবা, তুমি ফুল বই পড়ছো কিন্তু মাথায় রাখতে পারো নাই, সেটা কিন্তু পড়ার বিষয় না। সবচেয়ে চমৎকার হলো যেগুলা থেকে পরীক্ষার প্রশ্ন আসে সেগুলাই তুমি আনসার করবা, তোমার পরিশ্রম কম হইলো এবং তুমি কি নাম্বারও বেশি পাইলা। আমরা এখানে পদ্য তোমাদের সামনে পাঁচটা তুলে রেখেছি, সেটাই পাঁচটা আগে ফিল আপ করবা, পাঁচটা আগে পড়বা, তারপরে অন্যটা তোমার যদি মনে চায় যে আমি আমি তৃপ্তি পাই না তাহলে বাকিগুলো পড়বা, বাট এই পাঁচটা আগে স্কিপ করতে পারবে না, পাঁচটা আগে পড়া টেবিলে সুন্দরভাবে গুছাই নিবা। পরবর্তী আমরা দেখতে পাচ্ছি নাটক। এখানে নাটক থেকে আমরা যে চরিত্রগুলো তোমাদের সামনে তুলে ধরেছি, সেটা হলো সিরাজউদ্দৌলা, মীরজাফর, ঘসেটি বেগম, রবার্ট ক্লাইভ এবং উর্মিচা। এই নাটক থেকে তোমার এই চরিত্রগুলো তোমাকে পড়তে হবে, এর বাইরে ইনশাল্লাহ প্রশ্ন আসবে না। খুব সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খভাবে নিখুঁত ভাবে পড়ার টেবিলে শেষ করবা, ইনশাল্লাহ পরীক্ষা হলে দেখবা এখান থেকেই শতভাগ কমন আসছে। তারপর আমরা উপন্যাসকে হাইলাইট করেছি। উপন্যাসের যে চরিত্রগুলো তোমাদের পরীক্ষা দিবার আসবে সকল বোর্ডের জন্য, সেটা হলো মজিদ, খালেক ব্যাপারী, খালেক ব্যাপারী, রহিমা, জমিলা, আক্কাস এবং মুদাসসির পীর। এই টপিক গুলা, এই ক্যারেক্টার গুলা তুমি যদি পড়ো পরীক্ষাতে খুব সুন্দরভাবে আনসার করতে পারবা। তুমি রিল্যাক্স মোডে থাকবা, এত বেশি পড়বা না আবার এত কমও পড়বা না, কিন্তু এই টপিক গুলো তুমি পড়ে তারপরে বাকি টপিক গুলো তোমার যদি মনে চাই পড়বা, না হয় এইগুলাই পড়বা। ইনশাআল্লাহ পরীক্ষা হলে বিশ্বাস রাখো পরীক্ষাতে শতভাগ কমন পড়বে। তো আজকে এ পর্যন্তই। আমাদের চ্যানেলটা আপডেট খবর পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দাও। ইনশাআল্লাহ পরবর্তী নোটিফিকেশন পাওয়ার পর্যন্ত আমরা তোমাদের সাথে আছি। আজকে পর্যন্তই, অল the best, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।